এটি হলো একটি ধানের চুঙ্গি পোকা, অর্থাৎ কেসওয়ার্ম। এর বিজ্ঞানসম্মত নাম হলো নিমফুলা ডেপুংটালিস। এই পোকার মথ ছোট্ট সাদা বর্ণের বাদামি দাগযুক্ত হয়। এই পোকার পূর্ণাঙ্গ মথ পাতার নিচের দিকে ডিম পাড়ে এবং লেদাগুলি কিছুটা জলা অবস্থানেও বাঁচতে পারে। লেদারা পাতাগুলিকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে তা দিয়ে খাঁচা তৈরি করে। ওই খাঁচার মধ্যে লেদা থাকে। ওই খাঁচার মধ্য থেকে লেদাগুলি ক্লোরোফিল চেঁচে চেঁচে খায়, ফলে পাতার টুকরোগুলি সাদা ও পাতলা হয়ে যায় এবং কাগজের মতো দেখায় অথবা সাদা খড়ের মতো দেখায়। খাঁচাগুলি জলে ভাসতে দেখা যায় অথবা গাছে ঝুলতে দেখা যায়। আবার খাঁচাগুলি জলে ভাসতে ভাসতে এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে যায়। প্রতিবার খোলস ত্যাগের সময় এই লেদাগুলি নতুন খাঁচা তৈরি করে। একটি গাছে কয়েকটি লেদার আক্রমণ ঘটলে গাছের প্রায় সব পাতা খাঁচা তৈরিতেই শেষ হয়ে যায়। নিচু আমন ধানের জমিতে এই এই পোকার আক্রমণ ঘটে এবং শ্রাবণ ও ভাদ্র মাসে এ পোকার আক্রমণ বেশি দেখা যায়। প্রতি গুচিতে এক থেকে দুইটি সদ্য আক্রান্ত পাত পাতা বা খাঁচা দেখা গেলে প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। এই পোকা দমনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন চাষ করতে হবে, অর্থাৎ আলের আগাছা নষ্ট করে দিতে হবে। যেহেতু এই পোকা আংশিক জলাবস্থায় বাস করে এবং চোঙগুলি জলে ভাসতে থাকে, সেই জন্য জমির জল বার করে দিলে পোকাগুলো ভেসে ভেসে জমি থেকে বার হয়ে যায় এবং জমির পোকা দমন করা যায়। এছাড়া কেরোসিন ভেজা দড়ি গাছের উপর দিয়ে টানলে পাতার মধ্যে যে পোকা থাকে তা জমিতে পড়ে যায় এবং কেরোসিন মিশ্রিত বালি ছড়ালে এই পোকা দমন করা যায়। চারশো এমএল কেরোসিন দশ কেজি বালির সঙ্গে মিশিয়ে এক একর জমিতে ছড়াতে পারেন। এছাড়াও কিছু দানাদার ওষুধ আপনারা প্রয়োগ করতে পারেন, যেমন কাটাপ ফোর জি দশ KG per acre, carbofuran three G বারো KG per acre, fipronil zero point three G তিন KG per acre, chlorpyrifos ten G চার KG per acre, chlorantraniliprole zero point four G চার কেজি পার একর হিসাবে আপনারা ছড়াতে পারেন। এছাড়াও কিছু স্প্রে জাতীয় কীটনাশক হলো যেমন cartap hydrochloride fifty percent S P এবং ফিপ্রোনিল ফাইভ পার্সেন্ট এসসি এবং chlorpyrifos twenty percent E C, bifenthrin ten percent E C, triazophos forty percent E C. উক্ত ওষুধগুলি প্রতি লিটার জলে এক এম এল হিসাবে স্প্রে করুন।